কমিশন বলছে এখন পর্যন্ত দশ লক্ষ নাম বাদ গেছে, তাতে সাড়ে ছ সাড়ে ছ লক্ষ।
হ্যাঁ, এইটা ইম্পর্টেন্ট। আমি চাইছিলাম কেউ করুন না। আমাদের রাজ্যে, প্লিজ নোট, আমাদের রাজ্যে টোটাল ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি লক্ষ। ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ। প্রাথমিকভাবে ফেক, মৃত ইত্যাদি ভোটার চিহ্নিত হয়ে ফর্ম ফিরে আসেনি তেরো লক্ষ, ম্যাচ করেনি বাইশ লক্ষ। কে বা কারা রটিয়ে দিলেন মাত্র দশ লক্ষ বাদ গেছে। কে? নাম লিখে রাখুন, আমি না পঁচানব্বই সাল থেকে ভোটে লড়ছি। এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। যদিও একশো শতাংশ এসআইআর এখানে হবে না, তারপরেও এক কোটির উপরে যাবে। আর যদি একশো শতাংশ হতো সংখ্যা।
বাংলার রাজনীতিতে এখন যে ভয়ানক হইচই তার কেন্দ্রবিন্দুতে একটাই, এসআইআর। ভোটার তালিকা রিফ্রেশ করা সেই বিশাল প্রক্রিয়া, যাকে ঘিরে চলছে দাবা প্রকাশ অভিপ্রায় রাজনৈতিক উত্তেজনা। সাম্প্রতিক গণনায় দেখা গেছে শুধু পশ্চিমবঙ্গের এসআইআর এর মাধ্যমে ইতিমধ্যে প্রায় দশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারী বলছে এটা মাত্র ট্রেলার। তার দাবি দশ লক্ষ নয়, বাদ যাবে এক কোটিরও বেশি, ডুপ্লিকেট, মৃত, ফেক সব মিলিয়ে। বাংলার ভোটার তালিকা হবে একদম পরিষ্কার, একদম শুদ্ধিকরণ করা। চলুন ঝাঁপিয়ে পড়ি, কার জন্য কী কারণ আর কী হবে সামনের দিনগুলো, চলুন জেনে নেওয়া যাক। এসআইআর এমন একটি স্পেশাল রিভিশন নয়, সাধারণ বার্ষিক আপডেট, বরং সময়বদ্ধ ঘন ঘন বাড়ি বাড়ি যাচাই, ভোটার তালিকার নতুন করে গঠন। যারা গত অনেক বছর ধরে তালিকায় রয়েছেন, হয়তো তাদের তথ্য ভুল, হয়তো মৃত, হয়তো অন্য স্থানে চলে গেছেন, হয়তো একাধিক নাম লেখা হয়েছে। এসআইআর এর মাধ্যমে এইসব ত্রুটি, ফাঁকফোকর, ডুপ্লিকেট, অযোগ্য ভোটারের নাম খুঁজে বার করা দেওয়া হবে। তাতে ভোটার তালিকা হবে ত্রুটিমুক্ত, ভোটাধিকার, নির্বাচন, গণতন্ত্র সব কিছুকেই হবে স্বচ্ছ। যেহেতু পুরানো ভোট ভুল তথ্য আর থাকবে না, এই কারণেই নির্বাচনের আগে এসআইআর শুরু করা হয়। কারণ পুরানো তালিকা থেকে নির্বাচনের আগে ভোটারের ক্ষেত্রে ফেক বা অযোগ্য ভোটার ফেলে না গেলে ভোটারের বজায় মানে স্বচ্ছতা রাখা যায় না। রাজ্য হিসেবে মানে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে ভোটার তালিকা থেকে প্রায় দশ লক্ষ নাম বাদ পড়েছে। তবে কোনো এক দিনে বা এক ক্ষণের হিসেব নয়, তথ্য অনুযায়ী তেরো লক্ষ বিরানব্বই হাজার পর্যন্ত নাম বাদ পড়েছে এমন রিপোর্ট এসেছে। বাদ পড়া নামগুলোর মধ্যে রয়েছে মৃত হওয়ার কারণ, স্থায়ীভাবে অন্যত্র যাওয়া, একাধিক নাম থাকা, ডুপ্লিকেট এবং সম্ভাব্য ফেক, নোংরা এন্ট্রি। তবে এখনও এসআইআর পুরোপুরি শেষ হয়নি, খসড়া তালিকায় প্রকাশ হবে, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অর্থাৎ এখন যা বাদ গেছে হয়তো সাময়িক হিসেবে চূড়ান্ত ফল আসতে পারে ভিন্ন।
শুভেন্দু দাবি করছে এক কোটি টাকা, মানে এক কোটি ভোটার বাদ। টাকা বলছি কেন আমি, আর ভুল হয়ে গেছে, সরি, এক কোটি ভোটার বাদ। কি যুক্তি? শুভেন্দু অধিকারী এবং তার অনুরূপ কিছু অ্যালিয়া বলছেন, তারা বলছেন শুধু দশ লক্ষ নয়, ভুয়ো ভোটার, ডুপ্লিকেট, মৃত, একাধিক নাম, অনুপ্রবেশ সব মিলিয়ে পশ্চিমবঙ্গে অন্তত এক কোটি ভোটার নাম বাদ যেতে পারে, সেটা শুভেন্দু অধিকারী দাবি করছে। তাদের যুক্তি অনেক ফেক এন্ট্রি, বহু পুরানো অজানা অনিয়মিত মান তথ্য যা একসঙ্গে মুছে ফেলতে রাজ্যের ভোটার তালিকা হবে একদম পরিষ্কার। এমন শুদ্ধিকরণ তাদের মতে শুধুই দায়িত্ব, যাতে ভবিষ্যতে নির্বাচন হয় একদম সুষ্ঠু, কোনো ভুয়ো ভোট বা নকল ভোটার না থাকে। তাই শুভেন্দু বলছে এটা শুধু ট্রেলার, মানে আগামীর আসল বড় কাট এখনও আসেনি, এখনও পুরো এসআইআর শেষ হয়নি, ভুয়ো ভোটার বড় অংশ আরও বাতিল হতে পারে। এক কোটি নাম বাদ সম্ভব কি? এই দাবিকে ভালো করে মানে আলোকপাত করলে বোঝা যায় এসআইআর একটি শক্তিশালী যন্ত্র। পুরানো ভুল, অযোগ্য ভোটার, ডুপ্লিকেট, মৃত, এমনকি অনুপ্রবেশ করা ভোটারের নাম খুঁজে বাদ দিতে সক্ষম। কিন্তু বাস্তবে এত বড় সংখ্যা এক কোটি ভুয়ো, অযোগ্য, ডুপ্লিকেট ভোটার ছিল কি? এটা প্রশ্ন, কারণ ইতিমধ্যেই তেরো থেকে চোদ্দ লাখ নাম বাদ পড়েছে রিপোর্ট অনুযায়ী। এখানে প্রচুর মানুষ কুড়ি থেকে তিরিশ, পঞ্চাশ থেকে ষাট বছর ধরে ভোটার তালিকায়, তাদের সবাই ফেক বা এমন মত কি বাস্তবসম্মত নয়। তাই এক কোটি নাম বাদ যাওয়ার দাবিটা অতি এবং সম্ভাবনা কম। অন্যদিকে নির্বাচনী প্রক্রিয়ার তথ্য যাচাই, ভোটারদের তথ্য হলফনামা, মৃত, চলে যাওয়া, ডুপ্লিকেট সব মিলিয়ে ভোটার তালিকা স্বচ্ছ করার প্রয়োজন, সেটাও অব্যাহত। এসআইআর এর উদ্দেশ্য সেই, যদি কিছু ভুল বা অনাকাঙ্ক্ষিত এন্ট্রি ছিল তবে মুছে ফেলা যুক্তিসঙ্গত। যদি এসআইআর শেষ হয় এবং বড় পরিবর্তন, ভুয়ো, অযোগ্য, ডুপ্লিকেট, মৃত, অনুপ্রবেশ, ভোটার মুছে যাওয়া, তাহলে ভোটার তালিকা হবে একটা পরিষ্কার। ভবিষ্যতে ভোট হবে ভুয়ো ভোট, নকল ভোটের ভয় কম। নির্বাচন দোলার সম্ভাব্য গুণগত স্বচ্ছতা বাড়বে, ভোটারের ফল, জনজোট, জেট নিয়ন্ত্রণ সব কিছুই বাস্তব প্রতিফলন পাওয়া যাবে। তবে যারা ভুলভাবে বাদ পড়বেন বা বেড়ানো, স্থানান্তর, আধার-EPIC আপডেট না করার কারণে তারা ভোটাধিকার বঞ্চিত হতে পারেন, তাদের সচেতন হতে হবে। রাজনীতির মঞ্চে যে দলগুলি ভোটার সংখ্যা নিয়ে রাজনীতি করছে তাদের জন্য বড় ধাক্কা। কার্যের গতি, ভোট ব্যালেন্স, ভোটার ভিত্তি সব কিছুতেই পরিবর্তন। অর্থাৎ এসআইআর শুধু নির্বাচন প্রক্রিয়া নয়, ভবিষ্যতের রাজনীতি, জনমত, ভোটার ভিত্তি সব কিছুর গতি বদলে দিতে পারে। একটা কথা মনে রাখুন, এসআইআর নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। তখন কি এসআইআর মানে ঘৃণা, সন্দেহ আর ভয়ের রাজনীতি? না, সম্ভবত শুদ্ধিকরণ। এসআইআর মানে পরিপূর্ণটাকে সম্পূর্ণ শুদ্ধ করে আপনাদের কাছে উপস্থাপনা। রাজনৈতিক জল্পনা, গণতান্ত্রিক আশা, ভয়, সন্দেহ সব কিছু মিলেমিশে দশ লক্ষ বাদ পড়া বা তেরো থেকে চোদ্দ লক্ষ বাদ, আর এক কোটি সংখ্যাটার দাবি পাকাপাক বলছেন। রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে, এত ভোট নাও বাদ যেতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারীর দাবি অনুযায়ী এক কোটি ভোট বাদ যাবে।
সেটা শুভেন্দুগত শুভেন্দুবাবুর ব্যক্তিগত ব্যাপার, কত বাদ যাবে না যাবে সেটা শুভেন্দুবাবু ক্যালকুলেশনের মাধ্যমে বলতে পারেন। আমরা শুধুমাত্র যেটা দেখব সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব এবং সঠিক তথ্যটা আনার চেষ্টা আমরা করি। অবশ্যই খবরগুলো যাচাই করবেন, কারণ আমরা যাচাই করার জন্য আপনাদের অনুরোধ করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সঠিক খবর জানুন।